এক ঝলক তোমরা একটু দেখে নাও আমরা আজকে কোথায় গিয়েছিলাম, কি কি খেয়েছিলাম, কি কি আইটেম রান্না করেছি, সব কিছু একটু একটু করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক আইটেমই রান্না করেছিল, বাট একজনের পক্ষে একসাথে এত আইটেম খাওয়া কিন্তু পসিবল না। অ্যান্ড হ্যালো, আসসালামু আলাইকুম, this is me Mahmuda from Mahamuda's Daily Vlog. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখনও কিন্তু ঈদের দাওয়াত চলছে। দাওয়াত খেতে যেহেতু বাসায় যাব, কিছু না কিছু তো নিয়ে যেতেই হবে, সেজন্য একটু সুপার মার্কেটে গেলাম। চলে আসলাম দাওয়াত খেতে বাসায়। এখন দেখো কিচেন রুমটা দেখাচ্ছি কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন। কেন দেখাচ্ছি, এখানে কি মনে হচ্ছে যে এত আইটেম রান্না করা হয়েছে? সবাই আমরা বাসায় আসার পর শরবত খেয়েছি, বাট উনি যে শরবতটা টেস্ট করছেন এটা কিন্তু ওনার হাজব্যান্ডের শরবতটাই টেস্ট করছেন। বলে দিলাম, আপনারা আবার কত কিছু ভাবতে পারেন। গেস্ট আসার আগে তো আমরা ঘরবাড়ি অনেক সুন্দর করে গুছিয়ে রাখি, বাট কিচেন রুমটা কিন্তু একটু না একটু এলোমেলো থাকে। বাট দেখো এই কিচেন রুমটা কত সুন্দর করে গোছানো ছিল না, মনে হচ্ছিল না যে এত আইটেম রান্না করা হয়েছে। এই তো দেখো এখন একটু একটু করে তোমাদেরকে আমি সব কিছু দেখাচ্ছি আজকে কি কি রান্না করেছে আর আমরা কি কি খেলাম আর কত মজা করলাম। ও আচ্ছা, আমি তো ভুলে গিয়েছিলাম বলতে তোমাদেরকে যে আজকে কোথায় দাওয়াতে আসলাম। আমি আজকে এসেছি আমার মেয়ের দেবরের শ্বশুরবাড়িতে। আর আমার মেয়ের দেবরের শ্বশুরবাড়ি কিন্তু একদম আমার বাসার কাছেই ছিল। রাতের দাওয়াত ছিল, বেশ লেট হয়ে গিয়েছিল সবার আসতে আসতে, তাই তাড়াতাড়ি করে খাবারটা সার্ভ করে দিচ্ছে টেবিলে। আর আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, সেহেতু আমাকে তো ভিডিও করতেই হবে, কেননা এত ভিডিও আমি প্রতিদিন এভরিডে কোথায় পাবো বলো? তাই যেখানেই যাই যতটুকু পারি আমি ভিডিও করে নেই। আর সবাই জানে যেহেতু আমি ভিডিও মেকিং করি, কাজে সবাই আমাকে একটু সাপোর্টও করে ভিডিও করার জন্য। আমার এই বিআইনও কিন্তু সুন্দর করে আমাকে সাপোর্ট করছে, যে আমাকে ভিডিও করাতে হেল্প করছে। সে সুন্দর করে একটু একটু করে বাড়ছে, আর আমি যাতে ভিডিও করতে পারি সেভাবে করে সে সুন্দর করে ডেকোরেশন করছে। আর এইদিকে দেখো এত সুন্দর করে সালাদ মাখাচ্ছিল, তখন আমি বলছিলাম আর হাসছিলাম যে এর আগেও আমার বিআইনের একটা সালাদ মাখানো ভিডিও আমি ছেড়েছিলাম আমার পেজে, সেটা মোটামুটি ভাইরালই হয়েছে। তো আজকেও বলছি যে আজকে দেখি এই বিআইনের সালাদটাও ভাইরাল হয় নাকি। সত্যি এই বিআইনটা আজকে অনেক কষ্ট করে অনেকগুলো আইটেম করেছে। এত এত আইটেম একার পক্ষে করা কিন্তু একটু কষ্টকরই হয়। কী কী আইটেম রান্না করেছে সেগুলো আমি তোমাদেরকে অবশ্যই বলবো, তবে সবগুলো রান্না কিন্তু ভালোই হয়েছিল, দেখতে যেমন সুন্দর হয়েছিল খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর এই মাছ ভাজাটা কিন্তু আমাদের বিক্রমপুরে একটা ঐতিহ্যবাহী খাবার। রসুন মরিচ মাখিয়ে এই ফিশটা ফ্রাই করা হয়, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে, একটু ঝাল ঝাল লাগে, খেতে মজাও লাগে। আর এইদিকে চিংড়ি কারিটা তুলে নিচ্ছে ডিশের মধ্যে। সবগুলো আইটেমই মোটামুটি দেওয়া হয়ে গিয়েছে টেবিলে। এখন আমি টেবিলে যে যখন ভিডিও করব তখন দেখো আমার বিয়াই কত দুষ্টামি করছিল। আমার বিয়াই বলছিল যে এই খাবারগুলো সব আমি একাই খাবো, তোমাদের কাউকে দিব না। তো এমনিতেই সে মজা করে সবসময় আমাদেরকে আনন্দ খুশিতে রাখে। মাশাআল্লাহ বলে দে, আমাদের বিয়াই কিন্তু সত্যি অনেক ভালো, আমাদের সবাইকে আনন্দ খুশিতে রাখে। কত সুন্দর লাগছে না টেবিলটা সাজানো। আর টেবিলে খাবার সাজিয়ে রাখলে তারপর খাবারটা তো সেলিব্রিটি হয়ে যায়। তাকে অনেকক্ষণ লাগিয়ে আমরা ভিডিও করি, ছবি তুলি, তারপর এটা খাওয়া স্টার্ট করি। টেবিলে খাবার দেওয়ার পর কিছুক্ষণ ফটোশ্যুট এবং ভিডিও শ্যুট করে নিলাম, তারপর সবাইকে ডাকলাম খাবারের জন্য। আমার বিয়াই আবার এদিকে খুবই তাড়া দিচ্ছিল সবাইকে তাড়াতাড়ি খাবারের জন্য, কেননা আমার বিয়াই কিন্তু আবার টাইমটা খুব ভালোভাবে মেনটেন করে। 12টার পরে যেভাবে হোক বাসায় ঘুমিয়ে যাবে, কাউকে জেগে থাকতে দিবে না। খাবারের আইটেমে যা যা ছিল, chicken roast, Chinese vegetables, রুই মাছ ফ্রাই, আর এদিকে কাবাব ছিল, তারপর হচ্ছে সবজি ছিল, চিংড়ি কারি ছিল, গরুর মাংস ভুনা ছিল, আর সাদা প্লেন রাইস ছিল। তো এই তো আমাদের আজকে ডিনারের আইটেম ছিল। আমরা সবাই কিন্তু অনেক মজা করে খেয়েছি। যে রান্না করে সে কিন্তু অনেক পরিশ্রম করে বেস্টটা ট্রাই করে দেওয়ার জন্য রান্নাতে, যাতে খাবারগুলো মজা হয়। তবে খাবারগুলো কিন্তু মজাই হয়েছিল, দেখতে যেমন সুন্দর না, খেতেও কিন্তু তেমন মজাই ছিল। বাট একজন মানুষের পক্ষে এত আইটেম কিন্তু খাওয়া পসিবল না। এখন সবাই আমরা বসে খাওয়া দাওয়া করব। আমার ভিডিও কিন্তু আমি আর বেশি বড় করব না, এই পর্যন্ত রেখে দিই। তোমাদেরকে সব কিছুই দেখালাম, রান্নাবান্না, খাবার দাবার সবই দেখিয়েছি। তো কেমন হয়েছে আমার আজকের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই বলবা। আর আমার ভিডিওতে বেশি বেশি করে লাইক এবং কমেন্ট দাও। আমার ভিডিওতে কিন্তু এখন কমেন্ট একদমই পাওয়া যাচ্ছে না, কেন এমন হচ্ছে তাও আমি বলতে পারছি না। অনেকেই বলে এনগেজমেন্ট যদি কম থাকে তাহলে এরকম কমেন্ট পড়ে না, লাইক পড়ে না বেশি। আমি কিভাবে বাড়াবো এনগেজমেন্ট বলো? আমি কিন্তু সব রকমভাবে ট্রাই করি আর প্রচুর প্রচুর করে ভিডিও দিয়ে যায় আমার পেজে, তোমরা দেখলে অবশ্যই বুঝবা। তো জানি না কেন এমন হয়, তবে দোয়া করি যাতে সব কিছু তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। তোমরাও দোয়া করো আমার জন্য, আর একটু বেশি করে দোয়া করো যাতে আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাই। আমার পেজে কিন্তু সব রকমের টুলসই সেট আপ দেওয়া আছে, বাট এই কন্টেন্ট মনিটাইজেশনটা যে কেন পাচ্ছি না সেটা আমি কিছুতেই বুঝতে পারতেছি না। অনেক নতুন নতুন পেজেও কিন্তু এই সেট আপটা দিয়ে দিয়েছে। আমি খুবই আশাহত হয়ে যাচ্ছি কেন যে আমার পেজে আসছে না এই মনিটাইজেশন টুলসটা। যাই হোক, খাবারের পরে কিন্তু ডেজার্ট আইটেমও ছিল, সেটা কিন্তু আমি ভিডিও করতে পারিনি, তাই তোমাদেরকে এখানে ডেজার্ট আইটেমটা দেখাতে পারলাম না। তো আজকের মতো আমার ভিডিওটা এখানে আমি শেষ করে দিই। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা। টাটা বলে তো শেষ করে দিলাম ভিডিও, কিন্তু এদিকে আমি একটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম। তোমরা প্লিজ একটু আমাকে কমেন্ট করে জানিও আমি কিভাবে আমার পেজের এনগেজমেন্টটা বাড়াতে পারবো।